আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং থেকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমার নতুন আরেকটি ভিডিও। তো দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিও একচালা, এটা হচ্ছে একচালা ঘরের কাজ। আপনার এই মাথা থেকে ওই মাথা হচ্ছে আপনার 33 ফিট এবং ওই পাশ থেকে এই পাশ হচ্ছে আপনার 22 ফিট। তো এখানে রুম হচ্ছে আপনার ওইদিকে একটা, ওইদিকে একটা, এবং আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখানে একটা, এবং এখানে ডাইনিং স্পেস আছে এবং এখানে ওয়াশরুম আছে, ওইখানে কিচেন রুম আছে। তো এই 33 বাই 22 ফিট এই ঘরটির ভিতরে কত টাকার অ্যাঙ্গেল লেগেছে, কত টাকার টিন লেগেছে সেটা আমি বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিব। তবে হ্যাঁ, এই ঘরটি অবস্থিত হচ্ছে, আমরা নারায়ণগঞ্জ থেকে চলে আসছি সিরাজগঞ্জ, গ্রাম হচ্ছে সরাইতেল উল্লাপাড়া সিরাজগঞ্জ এলাকাতে আমরা এখন অবস্থিত আছি। তো আলহামদুলিল্লাহ কাজটি কমপ্লিট। তো ছোট্ট করে একটি রিভিউ দিচ্ছি, যারা নাকি আর্থিক টাকা পয়সা কমের কারণে একচালা ঘর করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো দর্শক বন্ধুরা, এটা ঢাল কিন্তু আপনার এইখান থেকে মাথা 33 ফিটে ঢাল হয়েছে, পাশে আপনার 22 ফিট। এটাতে আমরা টিন ব্যবহার করেছি 18 ফিট করে, এখানে একটা 18 ফিট, ওইখানে একটা 18 ফিট, এবং 2 ইঞ্চি আমরা লুপিং স্ক্রু ব্যবহার করেছি, এই স্ক্রুগুলো। তো এবং এই 33 বাই 18 ফিটের ভিতরে আপনার টিন লেগেছে, প্রোফাইল ইন্ডাস্ট্রিয়াল টিন এগুলাকে বলে, আপনারা চাইলে ঢেউ টিনও দিতে পারেন। এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন। এখানে আপনার মোটামুটি লেগেছে আপনার নিচে ইনসুলেশন পেপার ব্যবহার করেছে এবং টিন সহ এখানে আপনার গিয়েছে 56,000 টাকা। এবং নিচে যে অ্যাঙ্গেলগুলো ব্যবহার করেছি আমরা, এই লম্বা যে রুয়ার অ্যাঙ্গেলগুলো, এগুলো আমরা দিয়েছি হচ্ছে আপনার 2 ইঞ্চি, এবং পাতাইলা যে অ্যাঙ্গেলগুলো এগুলো দিয়েছি 1.5 ইঞ্চি। তো অ্যাঙ্গেলে গিয়েছে আপনার 10,000 টাকা। এটা হবে আপনার বিল্ডিং সিস্টেম। যারা বলেন একচালা বিল্ডিং সিস্টেম ঘর করতে চান তাদের জন্য এই ভিডিওটি। তো এটা কীভাবে আমরা রেখেছি দেখেন, সাইড দিয়ে কিন্তু আমরা এই 2 ইঞ্চি গ্যাপ রেখেছি, কারণ এই সাইডটি দিয়ে যখন আপনার এইখান থেকে কাট মারে এদিক দিয়ে ঢালাই হবে, ঢালাই হয়ে আপনার এদিক দিয়ে আপনার ইটের গাঁথনি দিয়ে দিবে, এই লম্বা নিয়েভাবে ইটের গাঁথনি দিয়ে দিবে। এবং পিছনে যে সাইডটা দেখছেন এইখানেও কিন্তু আমরা সেম এরকম রেখেছি। দেখছেন পুরো সাইডটি আমরা এরকম করে করেছি। তো যে ভাইয়ের কাজটি, উনি কিন্তু একজন কলেজের শিক্ষক, খুব ভালো একজন মনের মানুষ। তার ছোট ভাই আছে এনামুল, তিনি আমাদের সাথে ইউটিউব চ্যানেলে যোগাযোগ করে নারায়ণগঞ্জ থেকে আমরা চলে আসছি সিরাজগঞ্জ উল্লাপাড়া সরাইতেল এলাকাতে। তো দর্শক বন্ধুরা, আমি একটু নিচে যে আপনাদেরকে অবশ্যই একটু দেখাবো। তবে যারা নাকি এ ধরনের কাজ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জেলায় যে কাজ করে থাকি। যারা একচালা, দোচালা, চৌচালা, চৌরি, তার বাড়ির যে 5টা জানালা ছিল সেই জানালাগুলো আমরা তৈরি করে দিয়েছি।
তো দূর থেকে আমি ঘরের কিছুটা ভিডিও দেখার চেষ্টা করছি। এই ঘরটি আপনার পাশে 22 ফিট এবং লম্বায় 33 ফিট। এটা আপনার যখন নাকি এই সাইডটা দিয়ে আপনার দেওয়াল টানবে এবং তিনটা পাশ দিয়ে দেওয়াল টানবে, তখন দেখা গেছে এটা আপনার দূর থেকে বিল্ডিংয়ের মতো যেমন ঢালাই করা থাকে শিক, ওই রকমই আপনার দেখা যাবে। তো আমি একটু ভিতরের থেকে যে ইনসুলেশন পেপারগুলো লাগানো হয়েছে একটুখানি যদি আপনাদেরকে আমি দেখাই। ফুল ডিজাইনের যে ইনসুলেশন পেপারগুলো ছিল সেগুলো আমরা ব্যবহার করেছি। আর এই গ্রিলগুলো আমরা মোটামুটি এখানে তৈরি করে দিছি। তার এই গ্যাপগুলো ছিল, এই গ্রিলগুলোর সাইজ হচ্ছে আপনার 4 ফিট বাই 4 ফিট, আর একটা হচ্ছে 3 ফিট বাই 4 ফিট, মোট 5টা গ্রিল বানানো হয়েছে। তো এখানে হচ্ছে একটা আপনার রুম, এটা হচ্ছে আপনার ডাইনিং স্পেসটা, আর এখানে হচ্ছে আপনার একটা কিচেন রুম, এদিকে একটা রুম, এখানে একটা রুম, আর এটা হচ্ছে আপনার ওয়াশরুম। তো মোট আপনার 33 ফিট বাই 22 ফিটের ভিতরে একটা, দুইটা আর তিনটা বেডরুম, একটা কিচেন রুম, আর একটা হচ্ছে আপনার ওয়াশরুম। মোটামুটি খুব চমৎকারভাবে এই ঘরটা তোলা হয়েছে। তো দর্শক বন্ধুরা, যারা নাকি এ ধরনের কাজ করতে চান ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জেলায় যেয়ে কাজগুলো করে থাকি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।